আর্জি করার রায় নিই কিন্তু আমি যেহেতু হেরেছিলাম বলে আমি ডিটেলসটা এখন শুনিনি তো আপনাদের কাছ থেকেই শুনলাম যে এটা একটি দেওয়া হয়েছে এটা আপনাদের কাছ থেকে প্রথম শুনলাম আমার বেরোতেন আমরা প্রতিদিন দিন থেকে পাশের দাবি করে এসছিলাম এবং আজকেও আমরা সেই দাবিতে এত পাচ্ছি কিন্তু আদালতের রায় ন্যাচারেলি এখন সবাই মিলে কি বলবেন আমি জানি না বাট আমার কথা আমি বলতে পারি বা আমার দলের বক্তব্য যেটা হচ্ছে আমরা তিনটে কেসে আপনারা দেখেছেন টুয়াল থেকে সাত দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসির দাবি আমাদের সর সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে এই থাকে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসি অর্ডার দিয়ে দিতে পারব ফাঁসি করেই ফাঁসি অর্ডার করে দিতে পারব আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লইয়াররা জানেন সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিরেক্টরকে সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া চুপ কেড়ে নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই কে দিন কোনো আপত্তি নেই কারণ আমরা চাই বিচার হোক এই নরম বিচারদের চরম থেকে শাস্তি হওয়া উচিত আমি এসব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনি আপনিও লয়ার আমিও অ্যাজ এ লয়ার আমি কথা বলছি যে আমি তো ডিফেলস কাগজপত্র দেখিনি বাট আই এম নট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত মনকে শান্ত রানিত